পবিত্র শবে মিরাজ নিয়ে লেখা আমার এখন পর্যন্ত দীর্ঘতম কবিতা নিশীথ যাত্রা। গভীরতম রাত নেমেছে, ঘুমিয়ে বসুন্ধরা, ঊর্ধ্বাকাশে ধুম পড়েছে, সবাই আত্মহারা। সাজ সাজ রবে মাতাল, একাকার আজ মর্ত পাতাল, ফেরেশতা আর হুরপরীরা আনন্দেতে বাঁধনহারা। এমন সময় আর কখনো নয়, ধূলির ধরায় আঁধার, কে এলো হায় সাধার, উম্মেহানির ঘরে এসে মোবারক কদমের পাশে বসে অপেক্ষার হোক সারা। দোজাহানের বাদশা ঘুমায়, জিব্রাইলে পায়ে চুমায়, সালাম আপনার রবের সাথে দাওয়াত আছে আজ, উঠুন হে মেরাজ রাজ, হে রাজাধিরাজ। দাওয়াত কবুল শেষে তুলনাহীন এসে চড়েছেন কার পিঠে, এ যে সেই সে বাহন, নবীর পরশ পাবে কখন, সদা রইত উচাটন। নয়তো গাধা, নয়তো ঘোড়া, নয়তো মানুষ, পুরোপুরি আজব এ যান, যাবে আস মক্কা হতে মুকাদ্দাস। আহা, স্বপ্নভরা চোখে তার অশ্রু ঝরত বেসুমার, মহাকাশে চলছে কাজ, আসবে জেনে মেরাজ রাজ, জীর্ণ শীর্ণ দেহ তার কবুল কি হবে আর, ভেবে আকুল আজব এ প্রাণ, রাখলেন মাবুদ প্রেমের মান। লাগাম হাতে জিব্রাইল, পিছে ছোটে মিকাইল ইসরাফিল, চলছে জুলুস ফেরেশতাদের বিশাল জামাতে নিশীথের, আম্বিয়াকুল প্রথম কেবলায় ইমামের অপেক্ষায় দাঁড়ায় ঠায়। আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কলিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, শ্রেষ্ঠতম মিলন মেলার তিনি ইমাম যার মহিমা অপার। আহা, আউলিয়ারা শ্রেষ্ঠতম, তাদের চেয়ে রাসূলগণ, তাদের চেয়ে আমার নবী সকল দিকে শ্রেষ্ঠজন। মীমাংসা শেষ, সালাত শুরু, অতঃপর মুখরিত মুকাদ্দাস, আল্লাহু আকবার। কামলিওয়ালার ঊর্ধ্বভ্রমণ, ঊর্ধ্বজগৎ আলা, বোরাকাজি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ছুটে চলার পালা। পেরিয়ে অযুত কোটি আলোক বর্ষ নেই তো তবু ক্লান্তি, পরশে নবীর ধন্য জীবন তার এই তো পরম শান্তি। আদি পিতা পহেলা আকাশে স্বাগত জানাতে ছুটে আসে, দ্বিতীয় আসমানে দাঁড়িয়ে জাকারিয়া ইয়াহিয়া আলাইহিমুসসালাম, স্বাগত ইয়া রাসূল আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়ত নবী ইউসুফ, পরে নবী ঈসা, পঞ্চমে হারুন আর ষষ্ঠতে মূসা। সপ্তাকাশে সহাস্য সৈয়দেনা ইব্রাহিম, সালাত পুনঃ বায়তুল মামুরে মুক্তাদি ফেরেশতা ও রুহু অসীম।
দেখা শেষে জান্নাত জাহান্নাম, গন্তব্য সিদরাতুল মুনতাহা নাম। বড়ই গাছ ভীষণ বড়, বড়ই প্রতিটা উহুদ পাহাড় সম। পাতাগুলো যেন হস্তিকর্ণাকার, ওড়াউড়ি ঘোরাঘুরি পাখি সদৃশ ফেরেস্তার। আছে এথা সবুজ রঙের কত পাখি, হাদিসে চোখ রাখি বলি শহীদ তারা যদি। রয়েছে চার চারটে নদী, এখানে দুটো মিশেছে দুনিয়া দুটি জান্নাত পানে। এই যে সৃষ্টির শেষ সীমা সকল সৃষ্টির তরে, আর কিছু নেই জানা কারো, দেয় না ধরা কিছু জিব্রাইলেরও দৃষ্টির পরে। সকলের সীমা বাঁধা বলে হায়, নবীজিরে তরে সব বিদায় চায়। আর নেই এগুবার সাধ্য কারো, পুড়ে ছাই হবে নিমিষে গেলে আরো। প্রিয় মাহবুব যাবেন একা, বাকি পথ যে পথের নেই কোনো সীমানা। বাশারিয়াত নুরানিয়াত পর্দা যত হাকিকাত জানেন, তারাই কেবল সকলের যা অজানা। রপরপ সবুজ গালিচাখানা নূরের পর্দা পার হয়ে খোঁজে আরশের ঠিকানা। আরশ কহে লা ইলাহা ইল্লাল্লাহ হয়েছে যখন লেখা, মোর থামছিল না পুনঃ পাশে তুলো লেখা হলো লেখা। কম্পন মোর থামছিল না পুনঃ পাশে হলো লেখা। সেই মধুর নামখানি হে নবী আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আহা শান্তি পেয়েছে কি যেমন, থেমেছে সেখানে মোর সমস্ত কম্পন। রহমত ধরণীর রহমত ঊর্ধ্বলোকের রহমত সকল সৃষ্টির পর এসেছে নাজি আরশের পানে, এ দৃশ্য কি যে মনোহর। লা মাকান নেই কাল পাত্র নেই স্থান, সকলের ঊর্ধ্বে মহাকাশ ছাড়ি দিয়েছেন তিনি একে একে পাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছেন চিরবিস্ময়। তিনি প্রেমময় তিনি নির্ভয়, মূসা তুরে ঈসা চতুর্থ আকাশটায়, মুহাম্মদ মোস্তফাজ রবের দিদার পায়। সকলের আছে সীমান্ত রেখা, সবার মর্যাদা গিয়েছে দেখা, মাওলার দ্বার সকল বর্ডার খোলো আজ, এসেছেন মিরাজ রাজ। মাওলা কেমন গো তুমি, হাকিকতে মোস্তফা কেমন, না পারি কেউ বলতে তাহা, না পারে ভাবতে কাহারও মন। কেবল জানো তুমি, জানে মাহবুব তোমার, আর কি বা জানার আছে। অসম্ভব ভাঙা নেই সেই সীমানা, কাবা কাউসাইনি আওয়াদনা। তোমার আজমত মুস্তফা জানে, মাকামে মুস্তফা সে তো তোমার জানা। তীর ধনুক যতটা নিকটে তার চেয়ে অধিক রহস্য বাকি রেখেছ যা, খুলবে তা হাসরে ঠিক। বন্ধুর তরে বন্ধুর উপহার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাত। মহামহিম সত্তার কি প্রতিক্রিয়া জুড়ায় হিয়া, ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিদরাতুল মুনতাহায় ফেরেশতা কুল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার বন্ধুর কাছে বন্ধুর আবদার, সব কথার মূল কথা উম্মত কেমনে হবে পার। ক্ষম হে প্রভু উম্মত গুনাগার। 700 বার মঞ্জুর 70,000 চাইতে উদ্যত প্রিয় নবীজি আবার বন্ধুকে থামালেন মহাপবিত্র এবার। হাসর কার তরে যেখানে সব রবে, তখন চাইয়েন হাবিব ইচ্ছে যত হবে। আপনি চাইবেন উম্মতের তরে, আমি যে দিব তা অসীম অকাতরে। মানব জিন ও ফেরেশতা সবই, মানব জিন ও ফেরেশতা সবই দেখবে শান আপনার কি। আপনার রবের সেদিন আছে এত বেশি দেবার, খুশিতে ভরবে মন হে প্রিয় মাহবুব আমার। উপহার নিয়ে সময় হলো ফিরবার, মুসা নবী দাঁড়ায় পুনর্বার, কি এনেছেন হে মহান রাসূল, উম্মতের লাগে কিসে এত মশগুল। নামাজ এনেছেন 50 ওয়াক্ত, আপনার উম্মতের তরে ইহা মহাশক্ত। যান ফিরে কমান কিছু আর, কিভাবে পড়বে দুর্বল উম্মত আপনার। মাওলার সনে পুনঃ আরজ মাহবুবে খোদার, এত ওয়াক্ত কিভাবে পড়বে আমার উম্মত। এক আর্জি গেল 5 কমে, মুসা নবী তবু যায় না কদমে। পুনঃ পুনঃ পাঠান আরও কিছু কমান, পরিশেষে পাঁচে থামে 50, সওয়াব পূর্ণ রইল ওয়াক্ত হলো হ্রাস। আহা আল্লাহ দয়াময়, তুমি তো জ্ঞাত সর্বময়, তবু কেন প্রিয় নবীকে আনিয়েছ বারবার, কেন মুসাকে দাঁড় করিয়েছ হে পাক পরোয়ার। এ কি প্রিয়জনের ফিরে ফিরে আসা মধুর কোনো খেলা, এ কি মুসার রাব্বি আরনি তুমি লান তারানি কথোপকথনের আরেক বেলা। জানো তুমি জানে তোমার হাবিব সাল্লে আলা, ক্ষমমোদের পিতামাতা পরিবার পরিজন, তিনিই আমার ওসিলা।